দুটো খুলে এটা বুঝে আমি।
দিদিদের বাড়িতে আসলে সময় যে কোন দিক থেকে কোন দিক থেকে চলে যায় একদমই বোঝা যায় না। তার কারণ কি বলতো, এখানে আসলে এদিকে ধরো না রাত্রে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে যায়, সকালবেলাও এতটা লেটে উঠি, মানে এখন হয়তো 10:30টাও পার হয়ে গেছে, আর আমি দেখে বলছি আর কি, কি ব্যাপারটা 10টা 11 বাজে এখন, তো মনে হচ্ছে বুঝি এখন 8টা কি 8:30 বাজে এরকম মনে হয়। তার কারণ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, যার জন্য আর কি এরকম মনে হচ্ছে যে এখন হয়তো খুব একটা আর কি বেলা হয়নি, কিন্তু এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওরা অনেকটাই লেট করে ঘুম থেকে ওঠে। আর দিদির তো বাড়িতে সেরকম কোনো কাজ বাজ নেই, ধরো না ঘরেই এই টুকিটাকি কাজ, ড্রেস ফ্রেস ধোয়া, রান্না বান্না, খাওয়া দাওয়া, মাম্মামদের দেখাশোনা এই।
মা তো দেরি করে উঠে।
আর আমাদের ওই বাড়িতে তো একদম ঘুম থেকে ওঠা মাত্র যে মানে প্রত্যেকটা দিন সকাল হওয়া মানে কত রকমের যে কাজ, মানে প্রত্যেক দিন আর কি নিত্য নতুন কাজ থাকেই সংসারে। তো দিদিদের কিন্তু এখানে ওরকমটা নেই, যার জন্য আর কি কোন দিক দিয়ে মানে বেলা হয়ে যায় বোঝাই যায় না। তো যাই হোক, কালকে দিদি রাত্রিবেলা রান্না করেছিল আমাদের জন্য, তো আমরা তো এখানে খেয়ে আসছি বলে অল্প অল্প করে খেয়েছি, এদিকে অনেক ভাত রয়ে গেছে। তো ওই ভাতগুলোই সকাল সকাল তোমাদের দাদাভাই বলছে মানে এই টাটকা টাটকা মাছ দিয়ে আর কি পান্তা ভাত খাবে, ঘরে নাকি শীতল রয়েছে, শীতলের ভর্তা করবে। তো সকাল সকাল শীতলের ভর্তা আর কি যেন বলে ছোট মাছের ভাজা দিয়ে পান্তা ভাত খাবো, ভালোই হবে কিন্তু বলো। সকাল সকাল এগুলো টাটকা মাছ দেখে, টাটকা তো না, কালকে আর কি জামাইবাবু আর কি মাছগুলো মেরে আনছে, তো ফ্রিজের মধ্যে রেখেছিল, তো ওগুলোই আর কি আবার দিদি আজকে ভাজা করতেছে। তো চলো দিদি মাছগুলো বসাই দিয়ে ওইদিকে চলে গেছে, আমি একটু উল্টাই দিই। আর কি যেন বলে সোনা বাবা সকাল সকাল খাওয়া হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠিয়ে দেখি এদিকে 8:30টার মতন বাজে, 8:30 কি 9টার মতন বাজে। তো দিদি তো এদিকে ঘরের কাজ বাজগুলো আর কি সারছিল, তা আমি এইদিকে তাড়াতাড়ি করে মুখ হাত ধুয়ে নিয়ে সোনার বাবার খাবারটা ওকে দিয়ে দিলাম। তো এখন ওই দিদির সাথে ঘুরু ঘুরু করছে, বড় মাম্মাম আর কি নিয়ে ওকে ঘুরতেছে। আর এদিকে আমরা এই যে আমি দিদিকে একটুখানি আবার চা করে দিলাম, ওর আবার চা খাওয়া অভ্যেস, আমরা তো আবার কেউ চা খাই না, তো চা খেলো। তো এখন ভাবছি যে ভাতগুলো খেয়ে নিই, নাহলে তো আবার নষ্ট হয়ে যাবে, তাই না? আর তোমাদের দাদাভাই যে কোথায় গেছে কে জানে। ও বাবা,
হ্যাঁ আছি,
তুমি এই মাত্র কি মুখ দিলো? তুমি না কখন ব্রাশ করছো?
না বাইরে
ও
মাছের আওয়াজ উঠছিল খালি মোবাইল সামনে। কালকে আমি দিদিকে বলেছিলাম যে যেমন গরম পড়েছে আর মানে লোকাল মাছ, অর্থাৎ একদম বাড়ির সামনে নদী, ওই নদীর মাছ দিয়ে পান্তা ভাত খাওয়া হবে।
তোমার সাথে মাছ
আমার তো বাবা দাঁড়া দাঁড়া, আমার তো ভীষণই ভালো লাগে।
দাদা
আর দিদি আবার ওদিকে কি করছে?
এলে হলুদ দিয়ে যাইবো, এতেই ভালো।
হ্যাঁ, এটা কি শীতল মনে হচ্ছে?
সব এলে সব খায়।
হ্যাঁ, ওরে বাবা, দেখো শীতল, শীতলও রেডি। ওদিকে মাছ ভাজা দিয়ে পান্তা ভাত, দারুণ হবে কিন্তু খাওয়া।
আমি এনে বড় বড় মাছগুলো নিতে পারছি বেশি, আমার লেটা মাছগুলো খাইতে ভালো লাগে বেশি।
হ্যাঁ, ভীষণই ভালো লাগে আমার কিন্তু এই গরমে পান্তা ভাত খেতে, তোমরা তো জানোই। এই যে দেখো সামনেই নদী, এই নদীর থেকেই কিন্তু মেরেছে। তো মাছটা কেমন সুস্বাদু হবে বুঝতেই পারছো। আচ্ছা, এই নদীটার নাম যেন কি দিদি? এই নদীটার নাম যেন কি? হ্যাঁ, রায়ঢাক। এই যে রায়ঢাক নদী, মানে তুফানগঞ্জের একদম বাজারের পাশ দিয়ে যে নদীটা গেছে, আমরা কিন্তু একদম বাজারের সাথেই আছি এখন, মানে দিদির বাড়ি বাজারের সাথেই পাশেই। তো এই নদীর মাছ আমরা কিন্তু খাচ্ছি কালকের থেকে। আর কালকে যে জ্বর এসেছিলো আমার দুপুরবেলা, তো ওখান থেকে যেই আমি শ্বশুরবাড়ি ছেড়েছি অমনি কিন্তু আমার জ্বরও মোটামুটি ছেড়ে গেছে। ওখান থেকে গিয়েছি যে ওইদিকে আর এক দিদির বাড়ি, ওখানে ঘুরতে গেলাম, তারপরে এইখানে চলে আসলাম। এইখানে চলে এসে এই নদীর হাওয়া, মানে একটা প্রাকৃতিক হাওয়া, প্লাস দিদিদের আর কি যে ফ্যানের কন্ট্রোলার আছে, হালকা করে দিয়ে রাত্রিটা কাটিয়েছি। বেশ, মানে কালকেই মোটামুটি মনে হচ্ছিলো যে জ্বর নেই, তবু মনে হচ্ছিলো যে একটু একটু আসতেও পারে, তো আর কিন্তু জ্বর আসেনি, খুবই ভালো, সুস্থই লাগছে এখন, ভালো লাগছে। তো এখন রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে মানে এই কালকের ভাত তোমরা দেখলে, তো ওটাই এখন খাবো। খিদেও লেগে গেছে, 10:30 বাজতে চললো, পাপ্পাকে খাওয়ানো হয়ে গেছে। আর পাপ্পাও আজকে এত খেলছে যে ঘুমানোর কোনো নামই নিচ্ছি না। আর এই হচ্ছে নন্দিনা দিদির বাড়ি, তোমরা তো দেখছোই। আর বাকি ভালো করে তোমাদের সঙ্গে তো শেয়ার করবেই তোমার নন্দিনা। খাওয়া দাওয়াটা আগে করি, তাই না?
শীতলের ভাজাটা দিয়ে কিন্তু গরম ভাজালে আরো সেই লাগতো বলো।
তোমাদের দিদিভাই কি হারে যে খাচ্ছে, ল্যাটা মাছের ভাজা, শীতলের ভাজা, হ্যাঁ একদম। মানে এখন আবার বলতেছে আর কটা ভাত হলে ভালো হতো, পেটই বলে ভরলো না।
পেটই বললো না, আসলো সত্যি।
দিদির বাড়িতে এসে বলে পেটই ভরলো না, কি বলে। আসলে পেট ভরে নাই মানে কেন বলো তো, এত টেস্টি টেস্টি জিনিস ছিল, এই জন্য আরো লাগতো আর কি।
কেমন সেন্টার না তো সবই নিয়ে শেষ হয়ে গেল। আউট করলো
আরে হয়েছে, আর খেতে হবে না, মানে ওই যে ভালো ভালো জিনিস পাইছে তো, টেস্টি টেস্টি জিনিস, এই জন্য বলছে আরো লাগে। তোমাদের দিদিভাই যে খাওয়া দাওয়া করে বাপের বাড়ির ওদিকে জঙ্গল মঙ্গল থেকে এই যে দেখো তুলেছে লতা, কচুর লতা, তারপরে এই যে শ্বশুরমশাই লাল ডাঁটা ফেলেছিল, এগুলো একদম মরা মরা হয়ে গেছে, ওগুলোই নিয়ে এসে ওগুলো নাকি চচ্চড়ি খাবে।
এগুলো আমাদেরই ডাটা, মরা মরা না গো, ভালো ভালোগুলো কে যেন তুলে নিয়ে গেছে, এগুলো ছিল তো দিদির হাতে এগুলোই খেতে ইচ্ছে করছে, যার জন্য আর কি এগুলো এরকমই আর কি নিয়ে আসছি।
হ্যাঁ, আর পাপ্পা এদিকে পাশে কিন্তু দেখো কি সুন্দর নদীর হাওয়া পেয়ে কি সুন্দর ঘুমাচ্ছে।
চিকন চিকন এখানে বেশ আরাম লাগছে কিন্তু বলো।
খুব আরাম লাগছে।
আমাদের ওই বাড়িতে মানে কয়দিনে গরমে একদম,
হ্যাঁ বুঝতেই পারছো, আমার কালকে দুপুরবেলা এত জ্বর হয়েছিল, আর আজকে আমি সুস্থ একদম, কোনো জ্বর টর নেই, একদম ঠিকঠাক। আমি একটু হেল্প করে দিলাম।
ওটা আমার আমার হাতের জাদুতে তোমার ওরকম আছে। আমি একদম জলপট্টি দিলাম, তারপর
ওই জাদু এখানে আসছি বলেই কাজ হয়েছে, এখানে যদি না আসতাম তাহলে আর কাজ হতো না, বুঝছো? এই যে পাশেই এই যে একদম দেখো একদম নদী, এই নদীর ঠান্ডা হাওয়াটা আসতেছে, দারুণ একদম, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা। এই দিদিদের রান্নাঘর, এইটা তোমাদের দেখলে খাবার দাবার যে পেরেছিল তখন।
আর এই যে বারান্দায় বসে এইখানে
এর আগের বার যখন আসছিলাম তখন দিদিদের মানে এক ঘরেই সবকিছু ছিল, ঘরটা তখন ছোট ছিল, তো এখন যাই হোক একটু বড় করে করছে। হ্যাঁ না, এখন কিন্তু আর মানে সেরকম একটু চলাফেরা করতে খুব একটা অসুবিধা হয় না, ভালোই হয়।
হ্যাঁ মাম্মাম কাটছি তো ওটা দিয়ে আমি। এদিকে আবার মাম্মাম দেখো কি সুন্দর করে পেয়ারা কাটছে।
হাসে আবার।
হ্যাঁ বলো মাম্মাম।
হাই।
হ্যাঁ সে স্মার্ট আছে কিন্তু আমাদের বড় মাম্মাম, কি সুন্দর করে পেয়ারা কাটছে। তোমার মিমিকে দিও, তোমার মিমি ওগুলোর ভক্ত।
আমাদের এদিকে দেখো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, দিদি রান্না করলো, আর সবারই স্নান হয়ে গেছে।
1 2 3 4।
এদিকে এই যে খেতে বসে গেছে লাইন করে, মাঝখানে মাম্মাম খাচ্ছে,
তোমার লতা দেই
আর একদিকে মেশন একদিকে ওর বাবা।
আর খাবারগুলো একবার দেখো, লোভ লাগবে সবারই। ওই যে লতা মানে শুকনো মা।
তোমার এখানে দেখা যাচ্ছে না ভালো করে, আমি ওইখান থেকে দেখাবো নি ভালো করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ওরা খাচ্ছে এখন, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে দিদি আর আমি খাবো। বড় মাম্মামের খাওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখাই দিদি কি কি রান্না করলো। অনেক কিছুই কিন্তু রান্না করছে। এই যে ঢেঁকি শাকের ভাজি, তারপর এখানে রয়েছে শুকনা মাছ দিয়ে কচুরলতা, আর এদিকে রয়েছে মুসুর ডাল, ডাঁটার চচ্চড়ি, কাঁঠালের বিচি দিয়ে, আরও কিছু আছে,
আর কিছু কি নাই তোর?
অনেক কিছুই রান্না হয়েছে। তো গরম যেহেতু, যার জন্য মাছ মাংস এখন কিছুই হচ্ছে না খাওয়া। মাছ তো খেয়েছি, মাছ তো খাচ্ছি, সকালবেলাও খেলাম, এখনও খাচ্ছি। আমার তাহলে দেখো এই যে এখনও ল্যাটা মাছ রয়েছে। তো এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া করি, রাত্রেবেলা একটু অন্য কিছু খাবো আর কি। হয়েছে সব? বসবো নাকি?
বস।
তুই খাবো না হলে?
হুম, ওই বসে।
লতা দিস না দি, না না লতা দিস না, তুই নে তুলে নিয়ে নে, কারণ বাবুর সর্দি ধরছে পুরো একদম কাশি।
হ্যাঁ, দিয়ে হলো
সর্দি কাশিটা না থাকলে তবু একটু আর কি খাই, তো ওর সর্দি কাশি থাকলে খাবো না, নাহলে পরে আবার এমনিতেই নতুন জায়গায় আসছি তাই না, সর্দি লেগে গেছে, আবার একটু বাতুল জিনিস খাওয়ার পর যদি আবার বেশি হয়ে যায়, যার জন্য ভয় লাগে।
এটা কায়রা কায়রা একটু ঝাপারে তারা। হ্যাঁ, ঝাপারে না করতো।
তো একটু বাস টাস করে খাওয়াটাই ঠিক আছে তাই না। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই, অনেকটাই মোটামুটি বেলা হয়ে গেছে, 3:30 বাজে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে হবে। দিদি তো সকাল থেকে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে।
আর শাক ভাজা দিলাম। হ্যাঁ,
আর হ্যাঁ শাক ভাজা দে। আর আমার গলাটা যে কেন এরকম হয়েছে জানি না,
চল খা
ফ্রিজের জল খাইনি তো, কালকে এসে শুধু এক ঢোক হয়তো খেয়েছি অল্প একটু, তাতেই এরকম হয়ে গেছে। মানে কোনোদিনও তো ফ্রিজের জিনিস খাওয়ায় না, না হঠাৎ খেয়েছি এর জন্য এরকম।
নে
শোনা বাবা,
সারাদিন তো মোটামুটি ভালোই কাটলো, ভালোই আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিল তোমাদের সঙ্গে। কোনো তারপরে আর তো তেমন কিছু শেয়ারই হলো না। তো এখন দেখো তোমাদের দিদিভাই একটু বাজারে যাওয়ার জন্য বেরিয়েছে তুফানগঞ্জ।
কালকে রাত অনেক রাত্রে এসেছি, মাম্মামদের জন্য কোনো কিছুই আনা হয়নি। গলাটাই আজকে আমার কিরকম যেন হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে একটু যাই, সন্ধ্যাবেলা একটু ঘুরেও আসি, আমাদের ব্যাগটাও ছিঁড়ে গেছে, তো ড্রেস ট্রেস নেওয়ার একটা ব্যাগ নিয়ে আসবো, সাথে মাম্মামদের জন্য কিছু নিয়ে আসবো।
ছোট
সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, যাবো এই মুহূর্তে উঠে পড়ছে, তা আবার মনে হচ্ছে ঘুমাবে, গান করতেছে। এদিকে আমাদের সাথে মাম্মাম যাবে, ও রেডি। দেখি যদি ঘুমায় তো ঘুম পাড়িয়ে রেখে যাবো, আর না হলে নিয়ে যেতেই হবে। আবার কি বাচ্চা নিয়ে একটু বাজারে গেলে ঝামেলাই হয়।
দাদাকে দিদির কাছে রেখে গেলে হবে।
হুম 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 ডাইকো না, ডাইকো না।
শোনা একটু ঘুমাও ঘুমাও, হ্যাঁ
তো ফাইনালি আমরা বাজারে চলে আসলাম। আর দিদিদের এই বাজারটা কিন্তু মানে অনেকটাই বড় আর কি। তো ভেবেছিলাম একবার বাজারে আসবো না, তো আমাদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ধরে নাও সে কতদিন ধরেই নিতে চাই, কিন্তু নেওয়া আর হয় না। সোনাকে নিয়ে সেরকমভাবে বাজারেও যাওয়া হয় না, বাড়ি থেকে বেরোনোও হয় না। তো ভাবলাম দিদিদের একদম বাড়ির পাশেই যখন বাজার, তো এখান থেকে জিনিসগুলো নিয়ে নেই। তো এখানে এসে আর কি চলে আসলাম মার্কেটে। কালো ছোটো ওগুলো দেখলাম, ওগুলো এগুলোই থাক, এগুলো ভালো লাগতেছে না গো। আর বাচ্চাদের বাড়িতে গিয়ে তো খুলে দেখতে পাবো, প্যাক করে
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বাড়িতে গিয়ে ভালো করে খুলে দেখবো।
হ্যাঁ
এগুলো না গো, ওই যে উপরে লাল ক্লিপটা আছে না, হ্যাঁ ওরকম টাইপের ক্লিপ নেই?
কি লাগবে এখন? ক্লিপ? ক্লিপ
হ্যাঁ আমার ক্লিপ দিদির ক্লিপ।
কি যে ক্লিপ? এখন কি ক্লিপও আমি তোমাকে কিনে দেবো নাকি? হ্যাঁ আমার আমার ইয়ে চলে তো, আমি তো সবগুলো এগুলো পছন্দ করে ফেলবো।
কেন সব
হ্যাঁ তোমাদের দিদিভাই এখন আমাকে ক্লিপ পছন্দ করতে বলতেছে, ক্লিপ আমি কি করে পছন্দ করি?
মাম দেখছে
কি বাবা?
কি শোনা, আমার সোনা মুখ রে। বাজার থেকে চলে আসলাম আমরা। এদিকে মোটামুটি কিন্তু প্রায় 10টাই হয়তো বাজে রাত। তো ভাবছিলাম সোনা হয়তো উঠছে, তাড়াতাড়ি করে চলে আসলাম যে ওকে খাওয়াতে হবে। এসে দেখি সোনা একদম কি সুন্দর ঘুমাচ্ছে, যেভাবে ঘুমায় রেখে গেছে ওরকম করে ঘুমাচ্ছে।
আর তোমাদের দিদিভাই তোমাদের সঙ্গে কথা বলার আগেই একদম এদিকে একদম গরমে অস্থির হয়ে গেছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন এই যে হাওয়া খাচ্ছে ফ্যানের।
তো এই মাত্র আর কি উঠলো। ভীষণ গরম লাগছিল। দিদির আবার দেখো খুব সুন্দর একটা টেবিল ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান, হাওয়াটাও খুব সুন্দর।
হ্যাঁ এই ফ্যানটা সত্যি ভীষণ ভালো, খুব সুন্দর হাওয়া।
হ্যাঁ মানে হালকা করে আর কি চালানো যায়, ইয়েটা ভালো লাগে।
হুম
কি বাবা দেখছে মাম, তোমার এটা খাওয়া যাবে না শোনা, এটা ফ্রিজে রেখে দিছে।
আর এই আসার পথে আর তোমাদের দিদিভাই কি কি বাজার করে নিয়ে এসেছে তোমাদের সঙ্গে পরে একটু শেয়ার করি, কারণ একটু বিশ্রাম নিয়ে নিয়ে আগে।
আম না বাবা, বলো মাম, সব কিছুকেই বলে আম,
আর পাপ্পা দেখো, হ্যাঁ খাবার জিনিস যাই দেখে সবই আম।
বলো মাম।
তো এই যে বাজার থেকে এগুলো নিয়ে আসলাম আসার সময়,
সোনা বাবা আমার, কোকো বাবা আমার।
ভালোই কিন্তু সময় দিল বলো।
হ্যাঁ, ও হরে কাশি গেছে বাবাটা রে। তোমাদের দাদা ভাই নেওয়ার সময় ব্যাগটা তো ভালো করে দেখে নিছি, কিন্তু আমি আর কি ভালো করে দেখিনি, তো এখন একটুখানি দেখি খুলে ভালো করে। কিন্তু কি বলতো, ব্যাগটা ভালোই আছে, মানে একটা ইয়ে হয়ে গেছে বলো, দুইটা হলে ভালো হতো না।
কেন দুইটা কেন লাগবে?
আছে এই যে সাইডে এগুলি আছে, কিন্তু এগুলিতে তো সেরকম ভারী জিনিস সেরকম কিছু নেওয়া যাবে না, মানে ওই ডকুমেন্টস টকুমেন্টস এগুলোই আর কি নেওয়া যাবে। তো যাই হোক, কেমন আছে ব্যাগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর
অনেকদিন ধরেই আর কি এরকম একটা ব্যাগ নিতে চাই, মানে বিয়ে যবে থেকে আমাদের হয়েছে, বিয়ের পর থেকে মানে এই যে আত্মীয় স্বজনদের বাড়িতে যে যাই এত জিনিসপত্র ড্রেস ফ্রেস নিয়ে, ওই কাপড়ের যে ব্যাগগুলো হয় ওগুলো তো করে নিয়ে যাই। এরকম যে একটা ব্যাগ নিব নেই নেই করে এত বছর হয়ে গেল তবুও নেওয়া হয় না। আর বিশেষ করে নেওয়া হয় না এই কারণেই তোমাদের দাদা ভাইয়ের গাড়িতে ব্যাগ নেওয়ার মতন মানে ওই হুকটা আর কি নেই।
তোমাদের দিদিভাইকে আমি,
আর বিশেষ করে মানে ওই গাড়ির মধ্যে ব্যাগ নিলে কি বলতো, চাকার মধ্যে লেগে না ছিঁড়ে যায়, যার জন্য পরে ভাবি যে এরকম ব্যাগ একটা নিব, তারপর আবার লেগে ছিঁড়ে যাক কীরকম হবে না, যার জন্য ওগুলোতেই নিয়ে যাই। তো এখন সোনা বাবার ড্রেস নেওয়া মানে সোনা বাবা হতে ড্রেসের পরিমাণটা বেশি হয়ে গেছে, তো সমস্যা হয় ওগুলো ব্যাগে। সেদিন যখন নিয়ে আসি মানে আমাদের বাড়ি না পৌঁছে দিয়ে জোড়াই মোড়ের মধ্যেই ব্যাগ ছিঁড়ে পড়ে গেছে, তো যার জন্য এবার না যাই হোক ফাইনালি ব্ল্যাক মানে ব্যাগটাই আগে আর কি নিলাম।
আর ব্যাগটার দামও খুব কম, 250 টাকা মাত্র।
আর কম দামের মধ্যে ভালোই হয়েছে কিন্তু ব্যাগটা, বলো খুব একটা খারাপ না।
হ্যাঁ, আর ব্যাগ তো আমি তোমাকে বিয়েতে দিয়েছিলাম, মানে তোমাদের দিদিভাইকে শোনা,
ট্রলি ব্যাগ দিচ্ছে, ট্রলি ব্যাগ নিয়ে গিয়ে সব জায়গায় যাওয়া যায়।
ওই ট্রলি ব্যাগ এখন নেওয়া যায় না, সমস্যা।
ট্রলির যাত্রা তো এখনো আমাদের শুরুই হয়নি,
ফ্লাইটে করে যাত্রা করতে হবে নাকি?
তাহলে কি। আর তোমাদের দাদা ভাইয়ের এই যে হাফ প্যান্ট কতদিন থেকে নিতে বলি, ওর পরার প্যান্টগুলো আর কি নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে একটু একটু করে, অনেকদিন থেকে নিতে বলি নেই না। তো আজকে ওইদিকে দেখলাম আর কি পাশেই,
আর আমার হাফ প্যান্টটা কি দেখাবা, তোমারটা দেখাও।
না প্যান্টের প্রিন্টগুলো কিন্তু ভালো লাগে বলো, আমার এটি বেশি পছন্দ হয়েছে, দুইটা নিচে আর কি, এই যে এইটা একটু বেশি ভালো লাগে, কিন্তু একটু সাদা সাদা হয়ে গেছে। তোমাদের দাদাভাই সাদা জিনিসের যত্ন একদম নিতে জানে না, সাদা জিনিস মানে কিছুদিন আগে স্যান্ডেল গেঞ্জি নিয়ে আসছে, তোমাদেরকে আমি দেখাবো অন্যদিন, যেদিন মানে স্যান্ডেল গেঞ্জিটা আমার হাতে আসবে সেদিন দেখাবো। একদম নিয়ে আসার পরে 2-3 দিন পরে কলার মোছা আনতে গেছে, পুরো গেঞ্জিটা একদম পুরো দাগে দাগ করে ফেলছে, একদম একদম বিটকাল দেখাচ্ছে, বিশ্রী হয়ে গেছে দেখতে।
বিশ্রী হয়ে যায়, বিশ্রী দেখতে একদম মনে হয় যেন কত
যার জন্যই আর কি বলি, মানে সাদা জিনিস শরীরে থাকলে পরলে যে একটু কেয়ারফুল ভাবে চলতে হয়, যে যেখানে সেখানে বসা যায় না বা কোথাও সেরকম জায়গা দেখলে একটু সেভাবে বসতে হয়। তোমাদের দাদার ওগুলো মাথায় থাকে না মনে হয়, যেখানে সেখানে দুম করে বসে পড়ে।
মাটির মানুষ।
এই যে এই দুটো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট, হাফ প্যান্ট।
গরমের মধ্যে মানে শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট সুতি তো কাপড়টা, সুতি না বলো, সুতি পরে আর কি আরাম পাবে।
হাফ প্যান্ট বলে না, ওইগুলোকে শর্ট প্যান্ট বলে। পিওর পিওর একদম।
আর বাড়ির জিনিস নিয়ে আসছে, আইসে একটু বের করে দেখতে না দেখতে হাওয়াতে প্যাকেট ট্যাকেট সব উড়ে চলে গেছে। এইটাই শুধু বাকি রয়েছে। আমার এটা বের করলাম ওইদিকে, এই টেবিল ফ্যানের হাওয়াতে সব উড়ে গেছে। আর আমার নাইটি পরার শেষ হয়ে গেছে, নাইটিগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো ভাবলাম দুইটা নাইটি নিব, কিন্তু অনেক দোকান ঘুরলাম, নাইটিগুলো না পছন্দ হলো না।
তিনটা বাজার এই অবধি, তিন বাজার এই অবধি ঘোরা হয়েছে, তারপরে একটা নাইটি নেওয়া হলো।
মানে পছন্দ হয়েছে অনেক নাইটি, আসলে কি বলতো নাইটির মানে
পাড়াডুবি, ঘোকসাডাঙ্গা, দাঁড়া, পাড়াডুবি ঘোকসাডাঙ্গা দুই জায়গায় খোঁজা হয়েছে, নাইটি পাওয়া যায়নি।
তো সেদিন কোথায় ঘোষকার ডাঙ্গাতে তো দেখিনি
শেষমেশ তুফানগঞ্জে এসে আমাদের নাইটি, আমাদের হিরোইনের নাইটি খুঁজে পাওয়া গেল। আমার মানে ভীষণ ভালো লাগলো।
না। এই নাইটিটা আমার সব দিক দিকে পছন্দ হয়েছে, মানে নাইটির প্রিন্টও আমার ভালো লাগে।
তো বাজার তেমন
আর এই প্রিন্টে কি বলতো, এটা না উঠবে না। মানে এই যে আমি নাইটিটা পরেছি, এইটা কি বলতো ফেব্রিক প্রিন্টের, এগুলো না ফেব্রিকটা কেমন যেন কিছুদিন পরে কেমন একটা কালচে কালচে ভাব হয়ে যায়। এখন কেন জানি না সব নাইটির উপরে এরকম ডিজাইন, ফেব্রিক প্রিন্ট।
কিন্তু এটা তো ফেব্রিক না, এটা তো প্রিন্ট,
হ্যাঁ এইটা ফেব্রিক না, আমি এরকম নাইটিগুলো খুঁজি কিন্তু এরকম এখন পাওয়া যায় না। তো এই ওয়ান পিস আর কি পাইছি এইটাই। আর নাইটির সামনে যে গলার এইখানে সামনের এই কাটা জায়গাটা, এখানে হুকটা কি বলতো বোতাম সিস্টেম, মানে ঘাট করে দেওয়া আছে কোনো করে। যেমন এই নাইটিটার যেমন এখানে উপরে বোতাম দেওয়া আছে কিন্তু ঘাট নেই, নিচে হুক সিস্টেম। এটাতে আবার মানে ঘাট করে দেওয়া, হুক নেই।
হুক নাই, এটা তো হুক নাই, এটা বোতাম সিস্টেম।
হ্যাঁ এগুলোই ভালো, এগুলোই ভালো। আর কাপড়টাও ভালো আছে, মানে সব দিক দিয়ে নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে। তো শুধু এইটাই আর কি নিয়েছি।
আর ওটার দামটাও বলে দিই, খুব একটা বেশি দাম নেয়নি, 280 টাকা, 280 টাকা,
আর হ্যাঁ মানে জিনিসটা সুন্দর হিসেবে দামটা কিন্তু কম। আর এই নাইটিটা দামটা কিন্তু বেশি নিচ্ছে, 350।
350 টাকা। হ্যাঁ।
আর এটা হচ্ছে 280 টাকা। বলো তো এই কয়টাই আর কি জিনিস আনা হয়েছে, আর সেরকম কিছু নেইনি।
হুম,
আর একটা নাইটি নিতে চাইছি কিন্তু পছন্দই হয়নি। তো চলো এবার দেখি দিদি ওদিকে কি কি করছে। আর আমার কেন জানি এই জায়গাটা সেই চুলকাইতেছে গো। ওরে বাপরে বাপ, রসুন ছুলে দিছে মোনা।
হ্যাঁ
দিদি দেখো এদিকে নতুন আইটেম শুরু করে দিয়েছে,
নতুন না, দিদির জন্য এটা পুরানাই আইটেম।
আমাদের জন্য নতুনই।
মানে দিদি আর কি এই জিনিসটা স্পেশাল বানাতে পারে, খুব সুন্দর শুটকি মাছের চাটনি, মানে শুটকি মাছের বাটা হবে আর কি,
এগুলো শুটকিগুলো কি সিদ্ধ করা হয়েছে তাই তো? সিদ্ধ করার পর কাটা ছাড়াইছিস।
হ্যাঁ হ্যাঁ।
সেদ্ধ।
আমি আজকে ভালো করে দেখিনি, বাড়িতে আমিও বানাবো তাহলে। শুটকি মাছের চাটনি আমরা খাই না বলো, আমাদের শুধু ওই ভর্তা ভাজা এগুলোই হয়।
হুম
আর সবজি যদি আমি কিছু করবো
না,
সব শেষ। আমি তাহলে বেকার এখন বসে বসে দেখি সব কাজই শেষ করে ফেলছে।
হুম হুম
আমি এখন কই কি করে দিই তাই বলতেছি।
তুমি যা ব্যস্ত।
এইখানে কি কি দিয়েছিস?
রসুন, পেঁয়াজ আর হলো লঙ্কা,
রসুন, পেঁয়াজ আর লঙ্কা।
রসুন, পেঁয়াজ, লঙ্কা আর কি, আর কিছু নাই।
আর কিছু নেই।
আর হচ্ছে শুটকি মাছ, তাই না?
হ্যাঁ,
শুটকি মাছও কিন্তু অনেকগুলো নিয়েছি, কিন্তু দেখো অনেকগুলো, অল্প স্বল্প না কিন্তু। হ্যাঁ,
কয়টা শুটকি হবে তাও এখানে? 3-4টা।
5টা 6টা হবে।
মনে হয়।
বড় শুটকি হলে এখানে ওই 4-5টা, হ্যাঁ ওরকমই হচ্ছে।
5-6টা।
তো চলো দেখি দিদি কিভাবে বানায় আর কি রেসিপিটা।
মানে রাত্রিবেলা দিদি আরো মানে রান্না বান্না করতে চাইলো, তা আমরা বললাম যে না রাত্রিবেলা আর করতে হবে না, দুপুরবেলা যা রান্না করা হয়েছে ওগুলো দিয়েই খাবো।
যেগুলো
তবুও আর কি দিদি স্পেশালভাবে বানাচ্ছে আমাদের জন্য এটা, মানে দিদি এটা বানাতে পারে খুব সুন্দর। আর ওই নন্দিনা দেখো তোমাদের দিদি ভাই মানে বগের মতন করে দেখতেছে, মানে মনে হয় থাবা মারি নিয়ে নিবে। <laughs> কি অবস্থা,
না আমি শুটকিগুলো দেখে আর কি লোভ লাগতেছে যে শুটকিগুলো এত সুন্দর করে দিদি মানে গরম জলে সিদ্ধ করে এত সুন্দর করে কাটা ছাড়ায় রাখছে, মানে জিনিসগুলো দেখে মনে হইতেছে যে কতটা টেস্টি হবে আর কি শুটকি মাছের চাটনিটা, ওইটাই ভাবতেছি আর কি।
লোভ লাগছে নাকি?
সব ভাত তরকারি দেখো দিদি এই ঘরে নিয়ে আসছে শোয়ার ঘরে, রাত্রিবেলা করে এখানে খায়, কারণ রান্নাঘরটা মানে একদম ছোট্ট, জায়গাটা অল্প, এখানে আর কি খাওয়া যায় না, যার জন্য আর কি এইখানে খাওয়া দাওয়া করে। এদিকে মাম্মামের খাওয়া তো প্রায় শেষ। এই যে তোমার ভাত আর ডালটা দিই।
ডালটা দে, তো জামাইবাবুর জন্য একটু খাওয়া আর দিস দে।
ও
মায়ের দিবে না দিদুনকে।
আজকে তোমাদের দাদাভাই একা একাই খাচ্ছে জামাইবাবুকে ছাড়া, তার কারণ জামাইবাবু যে কোথায় গেছে কোন কাজে গেছে এখন আর কি বাড়িতে আসেনি।
ওনার কোনো পাত্তাই নেই।
আর তুমি শুটকি মাছের চাটনিটা খেয়ে বলো কেমন হয়েছে, আমি তো পরে খাবো।
সে হচ্ছে
হ্যাঁ মাম্মাম তো শুধু শুটকি মাছের চাটনি দিয়েই আর কি ইয়া খাচ্ছে, ভাত খাচ্ছে।
সেই হচ্ছে।
এই চাটনিটা আমি একবার পিকনিকে গিয়ে খেয়েছিলাম, আর এই সেকেন্ড টাইম খাচ্ছি। পিকনিকে গিয়ে খাওয়ার পরে মনে পড়ছিল যে কেউ একদিন একদিন মানে এরকম একটা বানিয়ে খাওয়া, তো আজকে সেটা কিন্তু পূরণ হলো, ভালো লাগছে ভীষণ।
ভাত লাগবে না গো আর?
না।
আমিও বসে পড়ি। দিদির জন্য ভাতটা বেড়ে রাখলাম, দিদি পরে খাবে একটু, তার কারণ আমি তো ভাবছি যে তোমাদের দাদা ভাই সোনাকে নিয়ে ওইদিকে রাস্তায় গেছে ঘুম পাড়ানোর জন্য। ও কিছুক্ষণ আগে যেহেতু ঘুম থেকে আর কি উঠলো, তো এত সহজে তো আর ঘুমাবে না, তবু আর কি চেষ্টা করলো যদি ঘুমায় খাওয়া দাওয়াটা সবাই একসাথে করবো। জামাইবাবুর আসতে তো অনেকটা রাত হবে, তো ঘুমাইনি সোনা বাবা। তো এখন এই যে দিদির কাছে দিয়ে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, দিদি বলছে দিদি পরে খাবে। তো চলো আমি ওইদিকে খেয়ে নেই, তাই না, অনেকটাই রাত হয়ে গেছে মোটামুটি। তো খেয়ে দিয়ে তারপরে সোনাকে ঘুম পাড়াতে হবে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকে ভেবেছিলাম জানো তো যে গলার ভয়েসটা হয়তো সকালের দিকে এরকম মানে ঘুম থেকে উঠে দেখি ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, ভেবেছিলাম হয়তো ঠিক হবে সারাদিনে, তো আজকে সারাদিনই এরকম মানে গলার আওয়াজটা এরকমই আর কি, এরকমভাবে কথা বললাম, ঠিক আর হলো না। তো যাই হোক, ঠান্ডা লেগে মনে হচ্ছে এরকম হয়েছে। তো চলো আজকে তাহলে টাটা, গুড নাইট।